নমস্কার, আমি Arup Chakraborty চলে এসেছি আমার ইউটিউব চ্যানেল অরূপ সিতে। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা, দর্শকদের অনেক অনেক ধন্যবাদ, অভিনন্দন। ইতিমধ্যেই দশ হাজারের বেশি মানুষ সাবস্ক্রাইব করেছেন, প্রায় কয়েক লক্ষ মানুষ তারা চ্যানেল দেখেছেন, প্রায় পঁয়ত্রিশ হাজারের উপরে ঘন্টা মানুষ ওয়াচ করেছেন। তাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ এভাবে ভালোবাসা দিয়ে পাশে থাকার জন্য। আজকে পশ্চিমবঙ্গের রাজনীতিতে গতকাল এবং আজ এবং ভারতবর্ষের ক্ষেত্রে যে দু চারটি ঘটনা মনে হলো আপনাদের সাথে শেয়ার করা উচিত। গতকালকে জানেন আপনারা, গতকাল ছিল সাত তারিখ, সাতই জানুয়ারি দু হাজার সাত সালের সাতই জানুয়ারি নন্দীগ্রামে প্রথম গুলি চলেছিল ভূতার মোড়ে। সাতই জানুয়ারির সেই দিনকে নন্দীগ্রামের বুকে প্রথম শহীদ হয়েছিল। ডাউ কেমিক্যালের নামে জমি অধিগ্রহণ করতে চেয়েছিল তদানীন্তন বাম সরকার। তার বিরুদ্ধে নন্দীগ্রামের প্রতিবাদী মানুষ রাস্তায় নেমেছিলেন, গুলি চলেছিল, প্রাণ গিয়েছিল, তৈরি হয়েছিল ভূমি উচ্ছেদ প্রতিরোধ কমিটি। পরবর্তী সময় ইতিহাস, সিঙ্গুর নন্দীগ্রামের ঐতিহাসিক কৃষক আন্দোলন বাংলার বুক থেকে লাল সন্ত্রাস মুক্ত করে মমতা ব্যানার্জির নেতৃত্বে মা মাটি মানুষের সরকার তৈরি হয়েছে। তারও আজকে তেরো বছর অতিক্রম করে চোদ্দ বছরের পদার্পণের পথে এগিয়ে চলেছে। গতকাল সেই ঐতিহাসিক নন্দীগ্রাম দিবস সাতই জানুয়ারি, তার বর্ষপূর্তিতে ভোরবেলা একেবারে তৃণমূল কংগ্রেস তারা শহীদ দিবসের অনুষ্ঠান করে এবং দুপুরবেলা নন্দীগ্রামের লোডশেডিংয়ে জেতা বিধায়ক, বর্তমানে রাজ্যের leader of opposition Suvendu Adhikari, তিনি সভা করেন এবং সেই সভায় গিয়ে এমন একটি মন্তব্য করেন যেই মন্তব্য শুনে কার্যত বাংলার রাজনীতি সচেতন মানুষের চক্ষু চড়ক গাছ। কি মন্তব্য করলেন শুভেন্দু অধিকারী? কোট আনকোট বললেন যে আমি যার দিকেই তাকাই সে ধ্বংস হয়ে যায়, আমি যেই দিকে তাকাই ধ্বংস হয়ে যায়। উনি বক্তব্যটা নাকি বলতে চেয়েছেন তৃণমূলের নেতা শেখ শাহজাহান ইত্যাদিদের উদ্দেশ্য করে, কিন্তু যতক্ষণ এই কথা বলেন ততক্ষণে শুভেন্দুর বক্তব্যের এই অংশ ভাইরাল, আমি যার দিকে তাকাই সেই ধ্বংস হয়ে যায়। তো আমার সাথে সাথে তখন একটা ছবি ছিল, পুরনো ছবি, ফাইল চিত্র কিছুদিন আগে। তো আমার সাথে সাথে এই ছবিটা সামনে এলো, আমি যার দিকে তাকাই সেই ধ্বংস হয়ে যায়। নরেন্দ্র মোদীর দিকে মানে ওই সকাতরে ওই চাহিয়া রয়েছে সেরকম ব্যাপার আর কি। তো নরেন্দ্র মোদীর দিকে কাতর নয়নে তাকিয়ে রয়েছেন শুভেন্দু অধিকারী, আর কালকে ডায়লগ দিচ্ছে আমি যার দিকে তাকাই সে ধ্বংস হয়ে যায়। আমি জানি না, এর আগে ওই শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা একটা কথা সাহিত্য অমর কয়েকটা লাইন ছিল, যেটা নিয়ে পরবর্তীকালে সিনেমায় একটি গানও তৈরি হয়, তুমি কাশি যেতে পারো যেতে পারো গয়া, পাবে না কো খুঁজে এমন অপয়া। তো সেই গানটা শুভেন্দু অধিকারী নিজেই মনে মনে স্বগতোক্তি করেছিলেন কিনা আমার জানা নেই। তো সেই জায়গায় দাঁড়িয়ে নরেন্দ্র মোদী সত্যি তো শুভেন্দু অধিকারী তাকানোর পর আমি পরে চিন্তা করে দেখলাম, শুভেন্দু এভাবে তাকানোর পরেই নরেন্দ্র মোদী আপকি বার চারশো পার বলেছিল, ধপাস করে দুশো চল্লিশে পড়ে গেল। এ রাজ্যে বলেছিল আপকি বার তিরিশ পার, ধপাস করে আঠারো থেকে বারোতে নেমে গেল। আর শুভেন্দু আমার মনে হয় নিজে রোজ সকালবেলা উঠে আয়নায় মুখ দেখে, নইলে পরে বিজেপির আজকে এই রাজ্যে এরকম অবস্থা হয়। শুভেন্দু হচ্ছে তৃণমূলের লক্ষ্মী পেঁচা। ও যত এই ধরনের কথাবার্তা বলবে, কুৎসিত গালিগালাজ করবে, তত মানুষ আরো বেশি করে তৃণমূল কংগ্রেসকে সমর্থন করবে। আর শুভেন্দুর এই কথা তাহলে সত্যি ধরতে হবে যে আমি যার দিকেই তাকাই ধ্বংস হয়ে যায়। ও নরেন্দ্র মোদীর দিকে আকুল দৃষ্টিতে তাকিয়েছিল। নরেন্দ্র মোদী বেচারার আজকে আপকি বার মোদী সরকার বলতে পারছে না, এখন এনডিএ সরকার বলতে হচ্ছে, দুটো ক্রাচে ভর দিয়ে খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটতে হচ্ছে। তবে হ্যাঁ, শুভেন্দু অধিকারী সত্যবাদিতার জন্য সারা জীবনও মিথ্যা কথা বললো, এই কথাটা যে চরম সত্যি কথা বলেছে তার জন্য আগামী দিন যদি কোনো পুরস্কার থাকে, বঙ্গের রাজনীতির যারা ছাত্র তারা হয়তো তাকে কোনো উপাধি দিতে পারেন। সে উপাধি রাহুল গান্ধীর ভাষায় পনৌতি হবে কিনা আমি জানি না, আমার জানা নেই। আমি যদি এই ধরনের শব্দবন্ধে খুব একটা বিশ্বাস করি না, কিন্তু এই অপশব্দ থেকে আরেকটা জিনিস আমার মাথায় এলো। এই অপশব্দের রাজনীতি, সব দলের বহু নেতা একাধিক সময় খারাপ শব্দ ব্যবহার করেন, সেটা উচিত নয়। এই শুভেন্দু অধিকারী ধরুন, উনি বিধানসভার বিরোধী দলনেতা, উনি লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধীর উদ্দেশ্যে কোট আনকোট গান্ডু বলে সম্বোধন করেছেন। দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তিনি সোনিয়া গান্ধী এবং রাহুল গান্ধী সম্পর্কে বলেছিলেন জার্সি কাউ এবং তার হাইব্রিড বাচ্চা। কদিন আগে দ্বিতীয় হুগলি সেতুর উপরে প্রাক্তন বিচারপতি, বর্তমানে তমলুকের সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায় রাজ্যের মন্ত্রী বাবুল সুপ্রিয়কে প্রকাশ্যে শুয়োরের বাচ্চা বলে গালিগালাজ করছেন। তো এই সংস্কৃতিগুলো আসছে কোথা থেকে? হ্যাঁ, সব দলের নেতারাই বলেন। তৃণমূল কংগ্রেসের ক্ষেত্রেও কিছু নেতা খারাপ কথা বলেছেন, হুমায়ুন কবির খারাপ কথা বলেছেন। এর আগে আমরা দেখেছিলাম অখিল গিরির মতো, তখন তিনি মন্ত্রী ছিলেন, রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু সম্পর্কে বাজে কথা উচ্চারণ করতে, যদিও মমতা বন্দ্যোপাধ্যায় তাতে প্রবল অসন্তুষ্ট হয়েছিলেন এবং কার্যত তাকে ভর্ৎসনা করেছিলেন। আবার কংগ্রেসের রাহুল গান্ধীর মতো নেতৃত্বকে আমরা দেখেছি বলতে শুনতে, পনৌতি শব্দবন্ধ উচ্চারণ করতে। তো এইরকম একাধিক উদাহরণ ভুরি ভুরি সারা দেশের সমস্ত রাজনীতি। সিপিএম তো এই জন্য বিখ্যাত, কুখ্যাত। বিনয় কুমার সেই মমতা এবং মেধা নন্দীগ্রামে গেলে মহিলা কমরেডরা ওদের পাছা দেখাবে। বৃন্দা কারাত দমদম দাবাইয়ের কথা বলেছিলেন।
প্রমোদ দাশগুপ্ত বলেছিলেন পুলিশের গুলিতে কি জন্ম নিরোধক লাগানো থাকবে। অনিল বসু মমতার কপালে লাল জোটেনি। এই ধরনের কুৎসিত কুৎসিত মন্তব্য সিপিএম এর নেতারা ভুরি ভুরি করে গিয়েছে। অর্থাৎ সব রাজনৈতিক দলই কম বেশি এই দোষে দুষ্ট, কিন্তু বোধহয় এদের সকলকে ছাপিয়ে গিয়েছেন যিনি, তার নাম রমেশ বিদুরী। কে রমেশ বিদুরী? রমেশ বিদুরী ভারতীয় জনতা পার্টির বিরাট বড় নেতা। গত পার্লামেন্টে আপনাদের মনে থাকবে, বিরোধী সাংসদ দানিশ আলী বলে একজন সাংসদ, তার উদ্দেশ্যে ভরা পার্লামেন্টে এই রমেশ বিদুরী যে কুৎসিততম শব্দ ব্যবহার করেছিলেন ভারতের সংসদীয় রাজনীতির ইতিহাসে, সেটা কার্যত নজিরবিহীন। একজন সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ দানিশ আলী, মুসলমান সম্প্রদায়ের, তার উদ্দেশ্যে রমেশ বিদুরী ভরা পার্লামেন্টে দাঁড়িয়ে বলেছিলেন এ ভাওরে এ কাটুয়ে। ভাবুন, একজন সংখ্যালঘু মানুষ, তিনি দেশের পার্লামেন্টের রিপ্রেজেন্টেটিভ, দেশের আইন প্রণেতা, তাকে বলা হচ্ছে সে যেহেতু মুসলমান তাকে বলা হচ্ছে এ কাটুয়ে। বলছে কে? বিজেপির সাংসদ রমেশ বিদুরী। শুধু তাই নয়, তখন গোটা ট্রেজারি বেঞ্চ, নরেন্দ্র মোদী অমিত শাহ যে ট্রেজারি বেঞ্চ আলো করে বসে থাকেন, সেই ট্রেজারি বেঞ্চ টেবিল চাপড়ে তাকে হাততালি দিচ্ছে। মহুয়া মৈত্রের বিরুদ্ধে পার্লামেন্টের এথিক্স কমিটি পরপর পরপর মিটিং ডাকতে পারে। সবচেয়ে বেশি এথিক্স ব্রিচ যিনি করেছিলেন তার নাম রমেশ বিদুরী। রমেশ বিদুরীর বিরুদ্ধে এথিক্স কমিটি কি ব্যবস্থা নিয়েছিল? বহিষ্কার করেছিল? ভারতবর্ষের গণতন্ত্র। সেই রমেশ বিদুরী এবার আর লোকসভা ভোটে সুবিধা করতে পারেননি। সামনে দিল্লির বিধানসভা ভোট, নির্ঘণ্ট ঘোষিত হয়ে গিয়েছে, পাঁচই ফেব্রুয়ারি ভোট, আটই ফেব্রুয়ারি রেজাল্ট। দিল্লির সত্তর নম্বর বিধানসভা কেন্দ্র, অর্থাৎ যেই কেন্দ্র থেকে কালকাজি, যেই কেন্দ্র থেকে নির্বাচিত আতিশী মার্লেনা সিংহ, তিনি বর্তমানে দিল্লির মুখ্যমন্ত্রীর দায়িত্ব সামলাচ্ছেন। কারণ আমরা জানি অরবিন্দ কেজরিওয়ালকে কার্যত এজেন্সি রাজ করে জেলে পাঠিয়ে দিয়েছিল নরেন্দ্র মোদীর সরকার, সুপ্রিম কোর্টের কাছে কানমলা খেয়ে অরবিন্দ কেজরিওয়ালকে ছাড়তে হয়েছে। কিন্তু আতিশী এখন দিল্লির এই মুহূর্তে মুখ্যমন্ত্রী। সেই আতিশী মার্লেনা সম্পর্কে কুৎসিত শব্দ ব্যবহার করলেন। আতিশী নিজে বামপন্থী ঘরানার, নিজে প্রকাশ্যে সেটা বলেন। আতিশীর রাজনীতির সঙ্গে আমাদের রাজনীতি কোনো মিল নেই। তার বাবা মা মার্কস এবং লেনিনের ভক্ত, তাই জন্য আতিশীর সারনেম মার্কস এবং লেনিন, সেটাকে সামারাইজ করে মার্লেনা রেখেছিলেন, আতিশী মার্লেনা। কিন্তু তাদের পারিবারিক সূত্রে প্রাপ্ত পদবী হচ্ছে সিংহ।
কুৎসিত শব্দ ব্যবহার করে তিনি কেজরিওয়ালের আক্রমণ করার বদলে রমেশ বিদুরী যেহেতু এবার কালকাজি বিধানসভায় এই আতিশী মার্লেনার বিরুদ্ধেই প্রার্থী হচ্ছেন, তিনি বক্তৃতা দিতে গিয়ে বললেন যে কেজরিওয়াল বলেছেন নাকি তার ছেলে মেয়েদের কংগ্রেসের করাপ্ট কংগ্রেসের সঙ্গে না যেতে তার দলের জুনিয়রদের, আর মার্লেনা তার বাবাকে বদলে ফেলেছেন, মার্লেনা বাপ বদল লিয়া। অর্থাৎ আতিশী মার্লেনা তিনি তার পারিবারিক পদবি ব্যবহার করছেন আতিশী মার্লেনার বদলে আতিশী সিংহ। সেটা নিয়ে যে কুৎসিত মনুবাদী পেট্রিয়ার্কাল ইঙ্গিত এই রমেশ বিদুরী করলেন, সেটাই বুঝিয়ে দেয় যে বিজেপি আসলে আছে বিজেপিতেই। বিজেপি আসলে সেই ধারণাকেই রিপ্রেজেন্ট করে যেই ধারণা মনে করে যে মহিলারা আসলে সেকেন্ড গ্রেড সিটিজেন। মহিলা তিনি কেন উইমেন এম্পাওয়ারমেন্ট এই কনসেপ্টে বিজেপি বিশ্বাস করে না, কারণ বিজেপি যে ব্রাহ্মণ্যবাদী ঘরানার রাজনৈতিক দল চালায়, বিজেপি যে মাইন্ডসেট নিয়ে আরএসএস চলে, সেই মাইন্ডসেটে কখনো মহিলা তিনি সামনে দাঁড়িয়ে নেতৃত্ব দেবেন এটা বিজেপির পক্ষে মেনে নেওয়া অসম্ভব। বিজেপির দর্শনের এটা বিরোধী। তার জন্য বিজেপির আক্রমণ সবসময় থাকবে কোনো মহিলাকে ঘিরে বেশি করে আক্রমণগুলো থাকে। এর আগে এই রমেশ বিদুরী তিনি ভোটে দাঁড়িয়ে বলছেন দিল্লির রাস্তা প্রিয়াঙ্কা গান্ধীর গালের মতো করে দেব। কেন আর কোনো উপমা খুঁজে পেলেন না? বেঁচে বেঁচে প্রিয়াঙ্কা গান্ধীর গালটাকেই আপনার মনে পড়তে হলো। সারা ভারতবর্ষ প্রতিবাদ জানিয়েছিল, ছিচিৎকার করেছিল এই প্রিয়াঙ্কা গান্ধীর ঘটনায়। রমেশ বিদুরী এইসব কুৎসিত মন্তব্য করার পরে কিছুটা পিছু হটেছিলেন, কিন্তু আতিশির ঘটনার ক্ষেত্রে এখনো তার মুখ থেকে কোনো রকম দুঃখজনক বার্তা শোনা যায়নি বা নিজে যে অন্যায় করেছেন এই ধরনের কথা তার মুখ থেকে এখনো দেশের মানুষ শুনতে পায়। রমেশ বিদুরী যখন দানিশ আলীকে কুৎসিত সাম্প্রদায়িক মন্তব্য করেছিলেন, সেটা নিয়েও তাকে কখনো প্রকাশ্যে ক্ষমা প্রার্থনা করতে দেখা যায়নি। আসলে এটা হচ্ছে সেই মাইন্ডসেট, যে মাইন্ডসেট থেকে নরেন্দ্র মোদী একজনের পোশাক দেখে বুঝতে পারেন যে দাড়ি বা ফেস টুপি থাকলেই সে সন্ত্রাসবাদী। এটা হচ্ছে সেই মাইন্ডসেট যেই মাইন্ডসেটে আমাদের রাজ্যের একজন পরিযায়ী শ্রমিক সাবির মালিক, সে যখন অন্য রাজ্যে গিয়ে কাজ করে, তাকে দেখতে পেলে ধরে পিটিয়ে খুন করে দেওয়া যায়, কারণ তার মাথায় দাড়ি, তার মুখে দাড়ি রয়েছে, মাথায় ফেস টুপি রয়েছে, তার মানে সে গরুর মাংস খায়, এই সন্দেহে। এটা হচ্ছে সেই মাইন্ডসেট যারা মোহাম্মদ আকলাককে দাদ্রিতে বাড়ির মধ্যে থেকে টেনে পিটিয়ে এনে খুন করে যে তার ফ্রিজে গরুর মাংস রাখা আছে এই অপরাধে। এইটা হচ্ছে সেই মাইন্ডসেট যে মাইন্ডসেট শেখায় যে কারোর পোশাক দেখে কাউকে বিচার করতে, কারোর খাদ্যাভ্যাস দেখে কাউকে বিচার করতে, আর মহিলাদেরকে আলাদা করে ট্রিটমেন্ট করতে। মহিলারা যদি সমাজে অ্যাডমিনিস্ট্রেটর হয়ে ওঠেন তাহলে বড় গাত্রদাহ হয় এই আরএসএস এর মনুবাদী নেতাদের, এই ব্রাহ্মণ্যবাদী নেতাদের। সেই ধারণার প্রতিফলন রমেশ বিদুরী, ও যখন পার্লামেন্টের বুকে বলে তখন ট্রেজারি বেঞ্চ টেবিল চাপড়ায়, এখন দিল্লির বিধানসভা ভোটের আগে বলছে বিজেপির ক্যাডাররা হাততালি দিচ্ছে। দিল্লির মানুষ ঠিক করবেন যে এই কুৎসিত মন্তব্যের যারা ধারক ও বাহক, দিল্লির মসনদ কাদের কাদের হাতে থাকবে আগামী দিনে। আমি অরবিন্দ কেজরিওয়ালের দলের সমর্থক নই, কিন্তু কেজরিওয়াল যে মহল্লা ক্লিনিক করেছেন আজকে সারা ভারতে সমাদৃত। কেজরিওয়ালের যে এডুকেশন সিস্টেম, যে দিল্লির স্কুলগুলোকে আপলিফটমেন্টের জন্য কাজ করেছেন, সেটা তারা রিমার্কেবল প্রোগ্রেস, সারা ভারতবর্ষের মানুষ দেখেছে। খুব স্বাভাবিকভাবেই বিজেপি আতঙ্কিত, আর বিজেপি যত আতঙ্কিত হয় তত বিজেপির মুখ থেকেই কুৎসিত শব্দ বেরোতে থাকে। নরেন্দ্র মোদী লোকসভার দ্বিতীয় দফায় প্রচারে গিয়ে বলেছিলেন যে হিন্দু মায়েদের মঙ্গলসূত্র নাকি মুসলমানদের দিয়ে দেওয়া হয়। তো এই ধরনের আক্রমণ বোঝা যায় যে বিজেপির দেয়ালে আসলে পিঠটা ঠেকে যাচ্ছে, কারণ দেশের মানুষ বেকার যুবকের হাতে কাজ নেই, দেশের মানুষের হাতে অন্নের সংস্থান কমে যাচ্ছে, মধ্যবিত্তের সুদের হার রোজ কমছে, টাকার দাম রোজ কমছে। জুহি চাওলা দু হাজার তেরো সালে পোস্ট করেছিলেন, টুইট করেছিলেন যে আমার আন্ডারগার্মেন্টস, আমি ডলার আন্ডারগার্মেন্টস পরি, যেটা নিচে পড়ে যায় না, যেটা উপর দিকে ওঠে। আজকে ডলারের যা দাম উঠছে উপরে আর টাকার দাম যেভাবে পড়ছে, মানে উনি ঘুরিয়ে উনি রূপে আর দেশের অর্থনীতিকে কটাক্ষ করেছিলেন। আর আজকে ডলারের দাম উঠতে উঠতে সেদিনকের ডলারের দাম আর আজকের ডলারের দাম যেখানে উঠে গেছে, এখন আন্ডারগার্মেন্টসগুলি মাথায় উঠে যাচ্ছে, সেই জায়গায় দেখতে হচ্ছে। তো খুব স্বাভাবিকভাবেই দেশের অর্থনীতির ভয়ঙ্কর অবস্থা, দেশের যুবকের হাতে কাজ নেই, বেকারের কর্মসংস্থান নেই, সামগ্রিকভাবে দেশের অর্থনীতি ধুঁকছে। সেই জায়গায় দাঁড়িয়ে বিজেপিকে এখন এই হিন্দুত্ববাদের রাজনীতি আর নইলে এই ধরনের কুৎসিত অপশব্দের রাজনীতি করেই টিকতে হবে। নজর থাকবে পাঁচ তারিখের দিকে, দিল্লির ইলেকশনের দিকে। পাঁচ তারিখে ভোট, আট তারিখে রেজাল্ট। আবার নতুন করে দিল্লিতেই অরবিন্দ কেজরিওয়ালের দলের সরকার গঠনের সম্ভাবনা প্রবল। সমস্ত নির্বাচনী সমীক্ষা সেই দিকেই ইঙ্গিত দিচ্ছে। আমরা যারা রাজনীতির ছাত্র, আমাদেরও নজর থাকবে সেই দিকে। আসুন, আজ কুকথার রাজনীতিতে শুভেন্দু অধিকারী এবং রমেশ বিদুরীকে দিয়েই এই পর্যায়ে শেষ হচ্ছে। দেখা হবে আগামীকাল আবার নতুন কোনো বিষয় নিয়ে। ভালো থাকবেন সবাই, সবাইকে শুভ সন্ধ্যা, নমস্কার।